কলকাতার ব্যস্ততম রাস্তায় দাঁড়িয়ে যখন আমার পূর্বপুরুষের গ্রাম শ্যামপুরের কথা ভাবছিলাম, তখন মনে হচ্ছিল যেন অন্য কোনো যুগের গল্প শুনছি। বাবা মারা যাওয়ার পর তার পুরনো ট্রাঙ্ক থেকে পাওয়া একগোছা হলদে হয়ে যাওয়া দলিলের মধ্যে লুকিয়েছিল এক বিস্মৃত জমিদার বাড়ির অস্তিত্ব। আমার নাম অর্ক চৌধুরী, পেশায় একজন উদ্যোগপতি। আমার মাথায় তখন একটাই ভূত চেপেছিল, এই পরিত্যক্ত বাড়িকে এক মনোমুগ্ধকর হেরিটেজ হোটেলে রূপান্তরিত করা। আমার এই স্বপ্নের সারথি ছিল ছোটবেলার বন্ধু এবং বিজনেস পার্টনার রজত সেন। রজত একজন brilhante আর্কিটেক্ট, যুক্তির বাইরে সে এক পাও চলে না। তার কাছে ভূত মানে মস্তিষ্কের বিভ্রম আর অলৌকিকতা মানে না জানা বিজ্ঞান। বর্ষার এক দুপুরে আমরা যখন শ্যামপুরে পৌঁছলাম, তখন আকাশ জুড়ে ঘন কালো মেঘ। গ্রামটা যেন প্রকৃতির কোলে এক শান্ত শিশু, কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি আসতেই সেই শান্তি এক থমথমে নিস্তব্ধতায় বদলে গেল। বিশাল লোহার গেটটা দেখে মনে হচ্ছিল যেন বহু শতাব্দীর ক্লান্তি নিয়ে এসে মাটির সাথে মিশে যেতে চাইছে। আমাদের পথপ্রদর্শক এবং আপাতত তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত হয়েছিল গ্রামেরই এক যুবক, ভোলা। তার চোখে মুখে সবসময় একটা চাপা আতঙ্ক লেগেই থাকত। ভোলা কাঁপা কাঁপা গলায় বলল, বাবু, এই হলো চৌধুরী বাড়ি, লোকে বলে ছায়া বাড়ি। দিনের আলো থাকতে থাকতে যা দেখার দেখে নেন, সন্ধে নামলে পশু পাখিও এদিক মারায় না। রজত তার স্বভাব সুলভ ভঙ্গিতে হেসে বলল, আরে ভুলাদা, ভয় নেই, পুরনো বাড়ির গল্প তো এমনই হয়। আমরা তো আর গল্প শুনতে আসিনি, একে নতুন জীবন দিতে এসেছি। কিন্তু গেট পেরিয়ে ভেতরে পা রাখতেই আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। এটা শুধু একটা পুরনো বাড়ি ছিল না, বাতাসটা ছিল অস্বাভাবিক ভারী, আর নাকে আসছিল ভেজা মাটির সাথে এক মিষ্টি পচা ফুলের গন্ধ। মনে হচ্ছিল এই বাড়ির দেওয়ালগুলো যেন নিঃশ্বাস নিচ্ছে আর আমাদের প্রতিটি পদক্ষেপ নীরবে পর্যবেক্ষণ করছে।
পরদিন সকালেই আমাদের সাথে দেখা করতে এলো গ্রামের প্রভাবশালী ব্যক্তি নবীনচন্দ্র। চকচকে পোশাক আর চোখে মুখে ধূর্ততার ছাপ স্পষ্ট। সে আমাদের বোঝানোর চেষ্টা করল যে এই অভিশপ্ত বাড়ির পেছনে টাকা ঢালা মানে জলেই ঢালা। সে জলের দরে জমিটা কিনে সেখানে একটি পোলট্রি ফার্ম করতে চায়। আমি তার প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়ে বললাম, এটা শুধু জমি নয় নবীনবাবু, এটা আমার পূর্বপুরুষের স্মৃতি। নবীনচন্দ্রের মুখের হাসিটা মিলিয়ে গিয়ে এক শীতল দৃষ্টিতে পরিণত হল। যাওয়ার আগে সে বলে গেল, ভালো কথা চৌধুরী মশাই, কিন্তু মনে রাখবেন, সব স্মৃতি সুখের হয় না। এই মাটি বহিরাগতদের সহজে গ্রহণ করে না। তার এই হুমকি আমাদের মনে এক নতুন সন্দেহের জন্ম দিল।
সেদিন রাতেই প্রথম অলৌকিক ঘটনার সূত্রপাত হল। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে। দোতলার লম্বা বেরান্দা থেকে কেউ যেন ঘুঁর পায়ে হেঁটে যাচ্ছে। শব্দটা এতটাই স্পষ্ট যে আমি রজতকে না ডেকে পারলাম না। রজত আধো ঘুমে বিরক্ত হয়ে বলল, বাতাসে জানলার পাল্লা বাড়ি খাচ্ছে হয়তো অর্ক, এসব নিয়ে ভাবিস না। কিন্তু আমি জানি ওটা জানলার শব্দ ছিল না। আমি টর্চ হাতে বারান্দায় গেলাম, কেউ কোথাও নেই। কিন্তু বারান্দার কোণে রাখা একটা পুরনো কাঠের আরাম কেদারার দিকে চোখ যেতেই আমার শির দাঁড়ায় একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। মনে হলো আবছা এক ছায়ামূর্তি যেন সেখান থেকে উঠে বাতাসে মিলিয়ে গেল। আমি দৌড়ে ঘরে ফিরে এলাম। রজত আমার ফ্যাকাশে মুখ দেখেও ব্যাপারটাকে অতিরিক্ত ক্লান্তিজনিত হ্যালুসিনেশন বলে উড়িয়ে দিল। পরের কয়েকদিন ধরে ছোট ছোট অদ্ভুত ঘটনা ঘটতেই লাগল। কখনো বন্ধ রান্নাঘর থেকে বাসনপত্র পড়ার শব্দ, কখনো বা আমার বাবার প্রিয় বইটা শেলফ থেকে নিজে নিজেই মাটিতে পড়ে থাকা। রজত প্রত্যেকটি ঘটনার এক একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করাচ্ছিল: ইঁদুরের উৎপাত, পুরনো কাঠের সংকোচন প্রসারণ, বাতাসের চাপ ইত্যাদি। এরই মধ্যে একদিন সকালে আমরা দেখলাম বাগানের দিকে যাওয়ার একটা জানলার কাঁচ ভাঙা। আমাদের দুজনেরই প্রথম সন্দেহ গেল নবীনের দিকে। আমরা ভাবলাম সেই হয়তো লোক লাগিয়ে আমাদের ভয় দেখিয়ে তাড়ানোর চেষ্টা করছে। এই ভেবে আমরা এক ধাপ নিশ্চিন্ত হলাম যে এর পেছনে কোনো অলৌকিক শক্তি নেই, আছে এক স্বার্থান্বেষী মানুষের চক্রান্ত।
নবীনচন্দ্রের চক্রান্তের তত্ত্ব আমাদের কিছুটা স্বস্তি দিলেও বাড়ির ভেতরের অস্বাভাবিক শীতলতা আর ওই মিষ্টি পচা ফুলের গন্ধটা আমাদের মন থেকে যাচ্ছিল না। ভোলার কাছে বাড়ির ইতিহাস নিয়ে জানতে চাইলে সে ভয়ে কথাই বলতে চাইত না। অবশেষে সে গ্রামের সবথেকে বয়স্ক ব্যক্তি, অবসরপ্রাপ্ত স্কুল মাস্টার পরিতোষ বাবুর কথা বলল। পরিতোষ মাস্টার মশাই তার ছোট্ট কুটিরে বসে হুঁকো টানছিলেন। আমাদের দেখে তার জ্ঞানদীপ্ত চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। তিনি যা বললেন তা প্রচলিত গল্পের থেকে অনেকটাই আলাদা। লোকে যা বলে তা অর্ধেক সত্যি, অর্ধেক ভয়, তিনি শুরু করলেন। জমিদার অভয়েন্দ্র নারায়ণ যেমন প্রতাপশালী ছিলেন, তেমনই ছিলেন কঠোর। তার ছোট বোন মালতী ছিল এই বাড়ির প্রাণ। সে ছিল রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তার নাচের জাদুতে নাকি পাথরও গলে যেত। কিন্তু তার ভাগ্য ছিল বড়ই নিষ্ঠুর। বিয়ের কিছুদিনের মধ্যেই তার স্বামী কলেরায় মারা যায়। লোকে বলে বংশের সম্মান রক্ষার্থে অভয়েন্দ্র নারায়ণ তাকে সহমরণে যেতে বাধ্য করেছিলেন। কিন্তু আসল ঘটনা আরও মর্মান্তিক।
পরিতোষবাবু একটু থামলেন। আমি পুরনো কাগজপত্র ঘেঁটে যা জেনেছি, মালতী সহমরণে যেতে চায়নি, সে বিদ্রোহ করেছিল। তাই তাকে জীবন্ত অবস্থায় বাড়ির পেছনের দিকের একটা ঘরে তালা বন্ধ করে রাখা হয়। অনাহারে অত্যাচারে সেখানেই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে সে তার দাদাকে অভিশাপ দেয় যে তার অতৃপ্ত আত্মা এই বাড়ির উত্তরাধিকারীদের শান্তিতে থাকতে দেবে না। তিনি আমাদের একটা পথের সন্ধান দিলেন। বাড়ির পশ্চিম কোণে একটা ঘর আছে, যেটা সব সময় বন্ধ থাকে। লোকে বলে ওটা মালতীর ঘর। যদি সত্যিটা জানতে চাও, তবে ওই ঘরের ধুলো সরাও। তার কথা মতো আমরা সেই ঘরটা খুঁজে বের করলাম। যুগ যুগ ধরে বন্ধ থাকা সেই ঘরের তালা ভাঙতেই এক ঝটকা স্যাঁতসেঁতে বাতাস আর তীব্র শিউলি ফুলের গন্ধ বেরিয়ে এলো। ঘরটা যেন একটা টাইম ক্যাপসুল। একটা ছোট্ট পালঙ্ক, একটা লেখার টেবিল আর দেওয়ালে একটা অসম্পূর্ণ নাচের মুদ্রার তৈলচিত্র। টেবিলের ড্রয়ারে আমরা খুঁজে পেলাম চামড়ায় বাঁধানো সেই ডায়েরি। ডায়েরির প্রতিটি পাতা ছিল মালতীর রক্ত জল করা আর্তনাদ, তার নাচের প্রতি ভালোবাসা, তার স্বামীর জন্য শোক আর তার দাদার প্রতি তীব্র ঘৃণা। শেষ পাতায় লেখা ছিল, আমার শরীর হয়তো এই ঘরের অন্ধকারে পচে যাবে, কিন্তু আমার আত্মা মিশে থাকবে এই বাড়ির প্রতিটি ধূলিকণায়। আমার ঘুঙুরের শব্দ হবে মৃত্যুর আহ্বান। এই বংশের কোনো পুরুষ আর কোনোদিন এই বাড়িতে সুখের স্বপ্ন দেখতে পারবে না। আমার শিল্প আমার জীবন যে কেড়ে নিয়েছে, তার বংশ আমি নির্বংশ করব। ডায়েরিটা পড়ার পর রজতের মুখটা কাগজের মতো সাদা হয়ে গেল। তার সমস্ত বৈজ্ঞানিক যুক্তি, সমস্ত তত্ত্ব সেই ডায়েরির অক্ষরের সামনে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমরা বুঝতে পারলাম, আমরা কোনো মানুষের চক্রান্তের শিকার নই, আমরা এক শতাব্দী পুরনো প্রতিহিংসাপরায়ণ আত্মার মুখোমুখি হয়েছি।
সেই দিন রাতেই প্রকৃতি যেন মালতীর আত্মার সাথে একাত্ম হয়ে গেল। আকাশ ভেঙে নামল প্রবল ঝড়। বিদ্যুৎ চমকের আলোয় বাড়ির ভেতরটা বারবার আলোকিত এবং অন্ধকার হয়ে যাচ্ছিল। আমাদের ঘরের দরজাটা এক প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। আমরা দেখলাম ঘরের কোণে বড় আয়নাটার ভেতর থেকে ধীরে ধীরে এক নারী মূর্তি বেরিয়ে আসছে। পরনে তার রক্তলাল বেনারসি, পায়ের রূপোর ঘুঙুর আর মুখটা ঘন কালো চুলে ঢাকা। রজত, যে জীবনে কোনো দিন ভয় পায়নি, সে ভয়ে জমে গিয়ে একটা কথাও বলতে পারছিল না। মালতীর আত্মা আমাদের দিকে না তাকিয়েই এক তীব্র ঘৃণায় ফিসফিস করে বলে উঠল,
আমার শান্তির জগতে কেন এলি তোরা? এই বাড়ি আমার, আমার যন্ত্রণার সাক্ষী। হঠাৎ তার দৃষ্টি পড়ল আমার উপর। তার চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গারের মতো জ্বলে উঠল। সে হিসিয়ে বলল, তুই, তোর শরীরে বইছে সেই বিশ্বাসঘাতকের রক্ত, অভয়েন্দ্র নারায়ণের রক্ত। পর মুহূর্তেই শুরু হল তাণ্ডব। ঘরের সমস্ত জিনিসপত্র শূন্যে ভাসতে শুরু করে একে একে আছড়ে পড়তে লাগল দেওয়ালে। মালতী তখন এক ভয়াল নৃত্যে মেতে উঠেছে। তার প্রতিটি পদক্ষেপে ঘুঙুরের শব্দ যেন ধারালো ছুরির মতো আমাদের মস্তিষ্কে আঘাত করছিল। এটা কোনো সাধারণ নাচ ছিল না, এটা ছিল তার জমে থাকা ক্রোধ, যন্ত্রণা আর হতাশার এক ভয়ঙ্কর প্রকাশ। সে শুধু জিনিসপত্র ভাঙছিল না, আমাদের মনের গভীরেও আঘাত হানছিল। রজত তার চোখের সামনে দেখতে পাচ্ছিল তার ডিজাইন করা বাড়িগুলো ভেঙে পড়ছে, আর আমি দেখছিলাম আমার বাবার মৃতদেহ আর শুনছিলাম মালতীর কণ্ঠ, তোর পূর্বপুরুষের পাপের শাস্তি তোকে পেতেই হবে। আমি যখন প্রায় জ্ঞান হারানোর পথে, তখন পরিতোষ মাস্টারের একটা কথা আমার মনে পড়ল। ঘৃণাকে ঘৃণা দিয়ে জয় করা যায় না অর্ক, বোঝার চেষ্টা করো সে কি হারিয়েছে। আমি বুঝতে পারলাম মালতী শুধু প্রতিশোধ চায় না, সে চায় স্বীকৃতি। তার শিল্প, তার জীবন, তার অসমাপ্ত স্বপ্ন, সবকিছুকে সম্মান জানানো হোক, এটাই হয়তো তার মুক্তি। আমি সমস্ত শক্তি জড়ো করে চিৎকার করে উঠলাম, আমরা তোমার শত্রু নই মালতী দেবী, আমরা তোমার কষ্টটা বুঝতে পেরেছি। তোমার সাথে যা হয়েছে তার জন্য আমি আমার পূর্বপুরুষের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। তোমার শিল্প অমর। আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। তোমার এই বাড়িকে আমরা তোমার স্মৃতিমন্দির বানিয়ে দেব, যেখানে সবাই তোমার কথা জানবে। আমার কথাগুলো শুনেই তার উন্মত্ত নৃত্য থেমে গেল। ঘরের তাণ্ডব শান্ত হয়ে গেল। সে এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে রইল। তার জ্বলন্ত চোখ দুটায় ধীরে ধীরে ক্রোধের বদলে ফুটে উঠল এক গভীর বিষণ্ণতা আর একরাশ ক্লান্তি। একটা দীর্ঘশ্বাস ফেলে তার ছায়ামূর্তিটা ধীরে ধীরে ভোরের প্রথম আলোর মতো বাতাসে মিলিয়ে গেল। ঘুঙুরের শব্দটাও থেমে গেল।
সেই রাতের পর আমরা আর এক মুহূর্ত শ্যামপুরে থাকিনি। ভোলার পরিতোষ মাস্টারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা কলকাতার পথে রওনা দিলাম। যাওয়ার আগে পরিতোষবাবু শুধু বলেছিলেন, আত্মার শান্তি আত্মার সম্মানেই হয়। কলকাতায় ফিরে এলেও আমরা আর আগের মতো ছিলাম না। হেরিটেজ হোটেলের পরিকল্পনাটা আমরা চিরকালের জন্য বাতিল করে দিয়েছি।
আমি সেই বাড়িটা বিক্রির চেষ্টা না করে মালতী স্মৃতি রক্ষা সমিতি নামে একটি ট্রাস্ট গঠন করে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছি। রজত পুরোপুরি বদলে গেছে। সেই ঘোর যুক্তিবাদী মানুষটা এখন আর্কিটেকচারের সাথে বাস্তুশাস্ত্র আর পজিটিভ এনার্জি নিয়ে পড়াশোনা করে। সে কোনো বাড়ির নকশা করার আগে তার ইতিহাস জেনে নেয়, আর যে কোনো ধরনের ঘোঙর বা নুপুরের শব্দ শুনলে সে আজও আতকে ওঠে। আমার জীবনও শান্ত হয়নি। মাঝে মাঝে আজও গভীর রাতে আমার ঘুম ভেঙে যায়। আমি স্পষ্ট শুনতে পাই এক মৃদু ঘুমুরের শব্দ, যা আমার সাথে কলকাতা পর্যন্ত চলে এসেছে। আমি জানি ওটা মালতীর প্রতিহিংসার শব্দ নয়, ওটা এক অনন্ত প্রতিধ্বনি, তার অসমাপ্ত জীবনের, তার হারিয়ে যাওয়া শিল্পের আর এক অভিশপ্ত উত্তরাধিকারের দীর্ঘশ্বাস। সে হয়তো আমাদের ক্ষমা করেছে, কিন্তু তার অস্তিত্বের ছাপ আমাদের জীবন থেকে কোনোদিনও মুছে যাবে না।